দুর্গাপুর কাঁকসা মলানদিঘি প্রাথমিক শিক্ষক সমাজের পক্ষ থেকে আর.জি.কর ঘটনার প্রতিবাদে বিক্ষোভ মিছিল বের করা হয়। প্রায় শতাধিক শিক্ষক ও শিক্ষিকা এই মিছিলে পা পা মেলান। প্রাইমারি শিক্ষক বুদ্ধদেব মণ্ডল জানান, আর.জি.করের যে ন্যাক্কারজনক ঘটনা ঘটে গেছে তারই প্রতিবাদে এই মিছিল। মেয়েরা আজ সুরক্ষিত নয়, তাই পথে নামতে হচ্ছে শিক্ষক সমাজ থেকে শুরু করে বিভিন্ন সমাজের প্রতিনিধিদের, বলছেন শিক্ষক।
আর.জি.করের বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার রক্ত, তিলোত্তমার রক্ত, তিলোত্তমার রক্ত। সংগঠন নয়, সমস্ত শিক্ষক সমাজ, আমাদের যে কাঁকসা 2 নম্বর চক্র, সেই কাঁকসা 2 নম্বর চক্রের সকল শিক্ষক শিক্ষিকা দল মত নির্বিশেষে সকলে আজকে আমাদের যে ঘরের মেয়ে আর.জি.করের যে ঘটনা ঘটেছে তার প্রতিবাদ, তার বিচার চেয়ে আজকে আমরা পথে নেমেছি।
কি চাইছেন?
আমরা চাই দোষীদের অতি দ্রুত শনাক্তকরণ করা হোক এবং তাদের যথাযোগ্য শাস্তি প্রদান করা হোক। এই যে তথ্য লোপাট রাতের অন্ধকারে করা হচ্ছে, প্রকাশ্য দিবালোকে দেয়াল ভেঙে তথ্য লোপাট করা হচ্ছে, আমরা তারও প্রতিবাদ জানাই। আমরা চাই পশ্চিম বাংলা একটা সুস্থ সমাজ গড়ে উঠুক, তার জন্য শিক্ষক সমাজও আজকে পথে নেমেছে। আর বিচার চাই, আর.জি.করের বিচার চাই। We want justice. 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 We want justice.
Kanksa থেকে কৌশিক বাসুর রিপোর্ট, 99 নিউজ বাংলা।